ফ্যাসিস্টের নাম হলো সে পুলিশ, আওয়ামী পুলিশ, আওয়ামী আর্মিদের দ্বারা, ঠিক আছে, আজকে এই নির্যাতনটা আমাদের দেখতে হলো। আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই। এই ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম। শেখ হাসিনার যে ফ্যাসিস্টের যে পুলিশ, যে আওয়ামী লীগ, তারা ষড়যন্ত্রমূলকভাবে জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে। এই যে ডক্টর আসিফ নজরুল আসলেন, উনি আমাদের শিক্ষক না?
গতকাল ভিপি নূরের ঘটনা নিয়ে এবার আসিফ নজরুলকে ধোলাই দিলেন মহিউদ্দিন রনি। অগ্নিঝরা বক্তব্য দিলেন। চলুন আমরা রনি ভাইয়ের ওই বক্তব্যটি শুনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
কয়েকদিন একটু ধূপধাপ করে কিছু একটা করেন, সংস্কারগুলো করে ফেলেন, তাহলে অন্তত হচ্ছে মরার পরেও অন্তত শহীদ হয়ে থাকবেন, অমর হয়ে থাকবেন মানুষের মনে। ফ্যাসিস্টের নাম হলো সে পুলিশ, আওয়ামী পুলিশ, আওয়ামী আর্মিদের দ্বারা, ঠিক আছে, আজকে এই নির্যাতনটা আমাদের দেখতে হলো। আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই। এই ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম। শেখ হাসিনার যে ফ্যাসিস্টের যে পুলিশ, যে আওয়ামী লীগ, তারা ষড়যন্ত্রমূলকভাবে জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে। এই যে ডক্টর আসিফ নজরুল আসলেন, উনি আমাদের শিক্ষক না? নুরুল হক নূর ভাই, সেই গণ অভ্যুত্থানের এত বড় একটা শক্তি, এত বড় একটা ফিগার, তার উপরে যেই হামলাটা হয়েছে, কার নির্দেশে হয়েছে এটা? ফ্যাসিস্টের নাম হলো সে পুলিশ, আওয়ামী পুলিশ, আওয়ামী আর্মিদের দ্বারা, ঠিক আছে, আজকে এই নির্যাতন আমাদের দেখতে হলো। এটা ভয়ঙ্কর, অ্যালার্মিং। আজকে নূর ভাই, আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই, প্রত্যেকটা গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে। আমরা বারবার বলতেছি এটা, কেউ হয়তো পাত্তা দিচ্ছে না, এখন পাত্তা দিচ্ছে না, কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে যখন, তখন হচ্ছে হয়তো সবার কানে যখন পানি যাবে, তখন সবাই হচ্ছে সরব হবে। আমরা বারবার বলতেছি যে এই ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম, ব্যর্থ গভর্নমেন্ট। এর আগেও তো ইন্টারিম এরকম তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই? তারা কি দেশ চালায় নাই? ডক্টর ইউনূস কি তাদের চেয়ে অযোগ্য? প্রশ্ন আসে না? উনি তো গ্লোবাল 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 স্ট্যান্ডার্ডের মানুষ, গ্লোবাল লিডার, তাহলে ওনার ক্ষেত্রে কেমন এরকমটা হচ্ছে? টোটাল অর্গানটাকে ঢেলে সাজান, আর নয়তো তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে বিদায় নেন। আমরা চাইছিলাম যে সংস্কার হোক, আমরা তো চাইনি এরকমটা হোক, আমরা শুধুমাত্র চাইছি সংস্কার হোক। আপনার সংস্কারের নামে শুধুমাত্র নিয়োগ বাণিজ্য বা বদলি বাণিজ্য, এই ঘটনা ছাড়া আর তো স্পেশালি কোনো সংস্কার আমরা দেখতে পাই নাই। এগুলো কি? এটাই চাইছি আমরা। আর আজকে আমাদের যে ভাইয়েরা যারা হচ্ছে জুলাই আন্দোলনে নিজে থেকে বড় বড় হচ্ছে গিয়ে মানে সমন্বয়ক, উমুক তুমুক লিডার বলে দাবি করে বেড়ায়, এই জায়গায় ওই জায়গায় যায় বেড়াইতেছে, এই করতেছে সেই করতেছে, তারা আসলে কি করতেছে, কি করতেছে? এগুলা কেন ভয়েস সবাই মিলে একসাথে রেজ করে নাই? আজকে যারা ভয়েস রেজ করে নাই, নূর ভাই এরকম হামলা হয়েছে না, কালকে তাদের সাথে এই ঘটনাগুলো ঘটবে।
তখন কি তাদের সাথে আমরা কি বারবার এরকম সবাই ঘুরে ঘুরে যায় দেখবো যে কে কোন অবস্থায় আছে, নাকি একসাথে প্রতিবাদ করবো? এই প্রশ্নটা তাদের কাছে রেখে গেলাম যে নূর ভাই একা না, আপনাদের ওই লিস্টে আসতে হবে, আমাদের ওই লিস্টে আসতে হইতেছে। শেখ হাসিনার যে ফ্যাসিস্টের যে পুলিশ, যে আওয়ামী লীগ, তারা ষড়যন্ত্রমূলকভাবে জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে, সেই পরিকল্পনা নিয়ে, মাস্টার প্ল্যান নিয়ে ওরা সামনে আগাচ্ছে। যদি এখনই সবাই এক হতে না পারেন, সামনের দিকে আপনাদের অনেক ভুগতে হবে, অনেক সাফার করতে হবে, এটা মনে রেখেন আপনারা। কথা দিয়ে গেলাম এখান থেকে। এই যে ডক্টর আসিফ নজরুল আসলেন, উনি আমাদের শিক্ষক না? আমরা কত আশা ভরসা করে তাদেরকে ওখানে পাঠাইছি যে স্যার আপনারা যান, অসুবিধা নাই। যখন আমাদের ভাইয়া তাদেরকে চুজ করছে, আমরা বলছি ওকে ঠিক আছে, তোমাদের উপর আমার ভরসা আছে। এই শিক্ষকরাই তো গণঅভ্যুত্থানের সময় ছাত্রদেরকে বাঁচাতে আগায় আসছিল, ওই ভরসার জায়গা তো তারা তৈরি করছিল। কিন্তু তারা ওইখানে গিয়ে কি করলো, কি করলো কি এমন এমন লোকজন বসাইলো, অথবা যাদেরকে জীবনে দেখি নাই, চিনি নাই, গণ অভ্যুত্থানে ঠিক আছে তারা নামেই নেই কোনোদিন, তারাও এখন হয়ে আছে স্বাস্থ্য উপদেষ্টা, তারা এখন হয়েছে এই উপদেষ্টা ওই উপদেষ্টা। কিন্তু তারা যে জুলাই অভ্যুত্থানকে, জুলাই স্পিরিটটাকে যে ধারণ করে না, এটা তার উপযুক্ত প্রমাণ যে তারা কিছুই করতে পারতেছে না, সবকিছুকে ভয় পাইতেছে, সিন্ডিকেটকে ভয় পাইতেছে, সিস্টেমকে ভয় পাইতেছে। এতই মরার ভয়, এক একজনের বয়স তো হচ্ছে রিটায়ার করার বয়স চলে আসে, কিছুদিন পরে হয়তো বা আল্লাহ না করুক আল্লাহর কাছে চলে যেতে হতে পারে। তো মরতে তো একদিন হবেই ভাই, কিসের ভয় পান? তো তার চাইতে একটা কাজ করেন, কয়েকদিন একটু ধূপধাপ করে কিছু একটা করেন, সংস্কারগুলো করে ফেলেন, তাহলে অন্তত হচ্ছে মরার পরেও অন্তত শহীদ হয়ে থাকবেন, অমর হয়ে থাকবেন মানুষের মনে।
যারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল রাতে ভিপি নূরের সাথে যে ঘটনা ঘটেছে এটা আসলেই কখনো আশা করা যায় না, একদম দুঃখজনক একটা ঘটনা। বর্তমান এ সময়ে, স্বাধীন সময়ে যদি তার সাথে এমন হয়ে থাকে, সে জুলাই যোদ্ধা হয়ে তার সাথে যদি এমন হয়, তাহলে সামনে যে এমনটা হবে না হাসনাতের সাথে, সারজিসের সাথে, যে নাহিদের সাথে, তাদের সাথেও যে এমন হবে না, এটা শিওর কে দিবে? এখান থেকে তো বোঝা যায় তাদের সাথেও এমনটা হতে পারে। আর আসিফ নজরুল তাকে উপদেষ্টা বানানো হয়েছে, এই ছাত্ররাই তারাই কিন্তু তাকে উপদেষ্টা বানিয়েছে। কিন্তু সে কি করতেছে? ভিপি নূরের ওই ঘটনার পর ফেসবুকে প্রতিবাদ জানাচ্ছে। কার কাছে প্রতিবাদ জানাচ্ছে? তারা নিজেরা বিচার না করে তারা প্রতিবাদ জানাচ্ছে। এগুলো দেখে আমাদের আফসোস লাগে, কাদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি। এবার মহিউদ্দিন রনি ভাই খুব সুন্দরভাবে একদম ধুয়ে দিয়েছেন, খুব সুন্দরভাবে বক্তব্য দিয়েছেন। আসিফ নজরুল তিনি যদি অপারগ হয় তাহলে সে পদত্যাগ করুক।
কারণ যারা যোগ্য তারা ওই জায়গাতে আসুক, কিন্তু তারা তাদেরকে বসানোর পর তারা সংস্কারের নামে কি করতেছে? আমরা চাই না আর এগুলো, আমরা আর এগুলো চাই না। সঠিক মানুষ সঠিক জায়গায় চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিপি নুর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন। আর ওই ঘটনার সাথে কারা জড়িত, কারা ওই ঘটনার সাথে জড়িত, কাদের অর্ডারে তারা এই কাজ করেছে, আমরা এই তদন্ত অতি দ্রুত দেখতে চাই আর এটার বিচার চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।